নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি শম্ভু, আমার জ্ঞানের বিকাশ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুরু করছি আজকে জ্ঞানের ভান্ডার নিয়ে কিছু কথা। তো আমাদের লেখাপড়ার বাইরেও আমাদের জ্ঞানের বিশাল একটা ভান্ডার আছে, তা থেকেও আমরা নানা রকম জ্ঞান অর্জন করতে পারি, শিখতে পারি। তো ছোট হোক বড় হোক, তো আমরা সেই বিষয়ে একটি আলোচনা করব। যেমন প্রথমে যদি ধরি আমরা সৌরজগৎ থেকে, যেমন আমরা কিছু অনেক রকম আমাদের অনুভব সৃষ্টি করতে পারি। যেমন আমরা নর্মালভাবে চিন্তা করতে পারি যে আমাদের সূর্য আলো দিচ্ছে, যে সৌরজগতের যে সৃষ্টি কীভাবে সৃষ্টি হয়েছে, হ্যাঁ, যা কিছু আমরা দেখতে পাচ্ছি তার কিছু চিন্তা করতে পারি আমরা। এ থেকে আমাদের কিছু ধারণা জাগে, জ্ঞানের বিকাশ হয় আস্তে আস্তে, যে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে, কোথা থেকে সূর্য এনার্জি পাচ্ছে, এরকম নানা রকম চিন্তা আমাদের নিয়ে আসতে হবে কিছু ধারণায়। তাহলে আমাদের আস্তে আস্তে জ্ঞানের বিকাশটা আস্তে আস্তে বাড়বে। যেমন তারা জ্বলছে, কোথা থেকে জ্বলছে, চাঁদ চাঁদ কী করে আলো দেয়, এসব নানা রকম বিষয়ে আমাদের ধারণা জাগাতে হবে আস্তে আস্তে। এরকম সেখান থেকেও আমরা কিছু জানতে পারি। তো সৌরজগতের বিষয় নিয়ে গেল। প্রকৃতি থেকেও আমরা নানা রকম শিখতে পারি। যেমন গাছ, গাছ থেকে আমরা অক্সিজেন, ফলমূল, আরও কাঠ, অন্যান্য কিছু নানা রকম জিনিস পাই। তো গাছ, কত রকমের গাছ আছে, কোথায় জন্মায় গাছ, কতদিনে বড় হয়, এরকম নানা রকম আস্তে আস্তে জ্ঞানের বিকাশটা চিন্তা করলে বাড়ে। তো সেখান থেকেও আমরা প্রকৃতি থেকেও নানা রকম কিছু শিখতে পারি। কত সুন্দর সুন্দর গাছ সৃষ্টি হয়েছে প্রকৃতিতে, এরকম প্রকৃতিতেও নানা রকম বিষয় আছে, সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে করে চিন্তা করতে পারি, জানতে পারি। এভাবে আমাদের জ্ঞানের বিকাশটা আস্তে আস্তে বাড়ে, প্রকৃতিতেও পাওয়া যায়। তো বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন কাজ, যেমন কৃষক হইতে, শ্রমিক হইতে, আরও যারা শিল্প নানা রকম কাজ করে, যেমন তাদের দেখে আমরা অনেক কিছু এনার্জি পাই, শক্তি পাই, সেখান থেকেও আমরা কিছুটা আমাদের বিকাশ হয় দেখে। এই না আমাদের বই পড়ে সব কিছু জ্ঞান অর্জন করি তা না, আমাদের বাইরেও অনেক কিছু শিখে আমরা জ্ঞান অর্জন করি। যেমন কৃষক যেমন কোনো কিছু ফলায়, আমাদের ধারণা হয় যে কোনো ক্ষেতের বিষয়ে না ক্ষেত ভালো হয়েছে, ক্ষেতটা সুন্দর হয়েছে, সেটা জানার চেষ্টা করি, কত দিনে হয়েছে, কীরকম করে করলো, এরকম এরকম করে আমাদের জ্ঞানের বিকাশ হয় বিভিন্ন কাজের ক্ষেত্রে। বিভিন্ন শ্রমিক যেমন কোনো কাজ করে।